এই জন্য গোটা শাবান মাসটাই আল্লাহ নবী আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই যে রজবের চাঁদ ওঠা থেকে আল্লাহ নবী যে দোয়ার প্রেসক্রিপশনটা দিলেন, এটা এমনি দিচ্ছেন না, যেন রমজান মাসে আমার উম্মত পুরা চব্বিশটা ঘন্টা আমলের সাথে কাটাইতে পারে। এই জন্য রজব আর শাবান পুরা প্রস্তুতি। আজকে কিন্তু শাবানের দশ তারিখ, আর মাত্র উনিশ বিশ দিন আছে রমজান মাসে, কথা ঠিক না ব্যাঠিক? এই জন্য আমাদের তিন চার জুমার বক্তব্য এই কথাগুলো বলা, নিজের জন্য বলা, আপনাদের জন্য বলা, আল্লাহর ইবাদত বাড়াইয়া দেই রাসূলের তরিকায়, রাসূলের সুন্নত অনুসারে। এবং আগামী চোদ্দই শাবান মঙ্গলবার দিন গিয়ে রাত্রে যে শবে বরাত, মোটামুটি কিছু আমল আমাদের হবে কি হবে না ইনশাআল্লাহ। এই জন্য রাসূল বলেন রাত্রে ইবাদত করো, দিনে রাখো, রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস, আল্লাহ তার রহমতকে প্রশস্ত করে দেন, উন্মুক্ত করে দেন। এই জন্য আল্লাহ চোদ্দই শাবান দিন গিয়ে রাত্রে আল্লাহ একেবারে ইলা সামাই দুনিয়া, একেবারে দুনিয়া নিকটতম যে আসমান, সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন। তাহলে আল্লাহ কি এখন আমাদের সাথে নাই? আছে। আরে ভাই, ওই দিন তো বিশেষ একটা রহমত নিয়ে আসে, বিশেষ একটা কি রহমত নিয়ে আসে। এ দেখেন না, দলীয় প্রধানরা এক একটা জেলায় যাইতেছে, প্রতিশ্রুতি কারে কয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরে বোঝেন নাই প্রতিশ্রুতি কাকে বলে? রাজধানীতে থাইকা দিলে কি শুনতো না? দলীয় প্রধানরা রাজধানীতে থাইকা যদি অমুক জেলার জন্য এটা বরাদ্দ, তুমুক জেলার জন্য এটা বরাদ্দ, দলীয় প্রধানরা বললে কি এই আওয়াজ পৌঁছতো না? পৌঁছতো। তাহলে দলীয় প্রধান এই কষ্ট করে এই কুড়িগ্রাম, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, খুলনা, বরিশাল, নোয়াখালী কেন যাইতেছেন? কর্মীরা বুঝতেছে নেতা হয়ে গেছে, মানে পুরা রহমত নিয়ে আসতেছে, তাই না? সেম আল্লাহ সব জায়গায় আছেন, এখনো আছেন, আমার সাথে আছেন, আপনার সাথে আছেন, কিন্তু ওই রাত্রে বিশেষ রহমত নিয়ে আল্লাহ দুনিয়াবাসীর সামনে আসেন। এসে বলেন, তোমাদের মধ্যে কেউ কি আছে অনেক গুনাহ হয়েছে, আজকে আমার কাছে চোখের পানি ছেড়ে আমি আল্লাহর সাথে হাজিরা দিয়ে সে তার গুনাহের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। ও ভাই, আমাদের আমলনামায় গুনাহ আছে কি নাই? আমরা কি এমন একজন আছি বলতে পারবো নিষ্পাপ যে গুনাহ করি না? আমরা সবাই গুনাহগার, এটাই বাস্তবতা। হয়তো আল্লাহর রহমতে কারো গুনাহ কম, কারো গুনাহ বেশি। আমরা সবাই গুনাহগার, কারো গুনাহ কম, কারো গুনাহ বেশি, কেউ আমরা নিষ্পাপ না। আল্লাহ বলেন, রাসূল বলেন, তোমাদের মধ্যে কেউ কি আছে এই রজনীতে নির্বিঘ্নে নীরবে নির্জনে বসে আমি আল্লাহর কাছে তার গুনাহের ক্ষমা চাইবে, আমি আল্লাহ ফাগফিরুল্লাহ, আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন। তোমাদের মধ্যে এমন কি কেউ আছে রিজিকে কষ্ট করতেছে, আছে কি নাই? হ্যাঁ, খাবারে কষ্ট করতেছে, বাজার করবে টাকা নাই, থাকবে ঘর নাই, রিজিক বলতে দুনিয়ার সার্বিক সুযোগ সুবিধা। আল্লাহ বলেন কেউ যদি চায় আমি তাকে দুনিয়ার সার্বিক রিজিক দান করবো। সুবহানাল্লাহ বলেন। তোমাদের মধ্যে এমন কেউ আছে অসুস্থ, আফিয়াহু, আমি আল্লাহ তারে শারীরিকভাবে সুস্থতা দান করব। এর জন্য ভাই আল্লাহর কাছে আমাদের এগুলো চাওয়ার দরকার আছে কি নাই? এই জন্য আজকে দশই শাবান, আগামী মঙ্গলবার চোদ্দই শাবান, দিন গিয়ে রাতে ইনশাল্লাহ শারীরিকভাবে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উত্তম পরিষ্কার ধোয়া কাপড় চোপড় পরে খুশবু দিয়ে, হ্যাঁ আতর দিয়ে মসজিদে এসে ইনশাল্লাহ আমরা ইবাদত করবো। কে বাসায় করতে চাইলে স্বাধীনতা করে যান, করা যাবে। আল্লাহ আমাদেরকে নেক আমলের পাল্লা ভারী করার জন্য আগামী চোদ্দই শাবান ইবাদত বন্দিগি করার মন মানসিকতা আল্লাহ আমাদের সকলকে দান করুক, আমিন।